আজকে মা সপ্তমী বুঝতে পুজো চলছে। এখন বলি হবে মার, বলি হবার পরে বারোটায়
সিঁদুর সিঁদুর।
মিষ্টান্ন ব্যঞ্জন আদি ভোগ হবে, সন্ধ্যে সাতটায় মার আরতি হবে।
মূলত এই পুজোটার আহ, তথ্য কি রয়েছে, কাহিনী কি রয়েছে, কি?
এটা মহারাজ সুরত করেছিলেন এই পুজোটা, রাজামল থেকে চলে আসছে। এটা সত্যযুগ থেকেই বাসন্তী দুর্গা দেবী, এটাই কালোর পুজো। আর অকালে রামচন্দ্র যখন রাবণ বধের জন্য অকাল বোধন করেছিলেন, সেটা হলো আশ্বিনে অকাল বোধন, শারদীয়া যেটা। আর এই বাসন্তী দিয়ে হলো বোধন, মার কোনো বোধন নেই, মা এখন জাগ্রতা, সেই জন্য এটা বোধন লাগে না।
দেখা যাচ্ছে মার দুটো হাত, অন্যান্য কারণে দশটি হাত।
এটাই কালের জিনিস। মার এখানে দশভুজা, দু দু হাত নেই, দশ হাতই মার। পেছনে অষ্টভুজা লুক্কায়িত, সামনে দ্বিভুজা দশ দর্শিত দেখানোর জন্য। এটা মহারানী সুলক্ষণা দেবী মার এই রূপ দেখে ভয় পেয়ে গেছিলেন, তখন থেকে মা স্বপ্নাদেশ হলো, তখন থেকেই মা সামনে দ্বিভুজা, পেছনে অষ্টভুজা লুক্কায়িত।
আনুমানিক কত বছর ধরে এই পুজোটা হচ্ছে?
এখানে তো রাজামল থেকে চলে আসছে, পাঁচশো বছর ধরেই চলে আসছে এই মন্দিরে, দেড়শো বছর ধরেই চলে আসছে। রাজ যতদিন থেকে রাজামল আছে এই দুর্গা পূজা, বাসন্তী পূজা, দুর্গা পূজা, সব পূজাই চলে।
এবারের প্রস্তুতি কীরকম?
না, সব ঠিকই আছে, আগের মতোই আছে, সব কিছু প্রস্তুতি আগের মতোই চলছে, কোনো কিছু শূন্য হয়নি, সব কিছুই চলছে।
আগামীকাল অষ্টমী পুজো কোন সময় কি?
অষ্টমী সকাল আটটায় শুরু হবে অষ্টমী পুজো, রাত্র এগারোটা পঞ্চাশে হবে সন্ধি পুজো।
Thank you.